আসসালামু আলাইকুম। এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বাড়ির কিনে আনা হাঁস। তো এই হাঁসগুলোকে আমরা আজকে বিক্রি করে দিব। তো আজকে হাঁসগুলোকে নিয়ে যাবে। তো প্রথমে আমাদের খাদ্যের অটো চলে আসে। তো এই যে আমাদের খাদ্যের অটো চলে আসছে এবং খাদ্যের অটোর সঙ্গে হাঁস যে নিয়ে যাবে তার জন্য কিছু ট্রে পাঠিয়েছে এবং আমাদের খাদ্যগুলো রয়েছে এবং আজকেই হাঁসের ডিমও নিয়ে যাবে হ্যাচারিতে। তো এক অটোতেই সব যাবে। তো প্রথমে আমরা আমাদের খাদ্যগুলো নামাই নেই এবং ডিমগুলাকে এইভাবে করে দেই। তো আমাদের ছোট ডিমগুলোকে আলাদা সাজায় নিয়েছি এবং বড় ডিমগুলোকে এইভাবে খাঁচার মধ্যে পাথান দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমরা যেগুলো খাদ্য নিয়ে আসলাম সেই খাদ্যগুলো হচ্ছে এগুলা। তো এই যে আমাদের ডিমগুলো, এগুলো হচ্ছে ছোট ডিমগুলো আমরা বাছাই করে আলাদা করছি এবং বড় ডিমগুলো এইভাবে ট্রের মধ্যে দিয়ে দিয়েছি পাতান দিয়ে, যাতে ডিমগুলো না ভাঙে। তো এই পাশে আমাদের হাঁসগুলো ধরার জন্য আমরা চলে আসি। তো এই ঘরটা একটু অন্ধকার, যার কারণে এরকম অন্ধকার দেখা যাচ্ছে আর কি। তো এই হাঁসগুলোকে আমরা বিক্রি করে দিয়েছি। তো ভালো দামে বিক্রি করছি, একদম 65,000 টাকা করে বিক্রি করে দিয়েছি। তো এখানে আমাদের লাভ হচ্ছে না, তারপরে আমাদের 3,000 টাকা লস হচ্ছে, যার কারণে আমরা এক মাস থেকে এই হাঁসগুলোকে খাওয়াচ্ছি। তো এই হাঁসগুলোকে আমরা এই ট্রের মধ্যে নিয়ে যাব, একটি ট্রেতে 6টি করে নিয়ে যাবে হাঁস। তো আমাদের হাঁসগুলো একদম ধরা শেষ, আর মাত্র 12টা হাঁস রয়েছে এবং এইভাবে ট্রেতে করে লোড দিয়েছি, একটা ট্রেতে 6টা করে হাঁস রয়েছে। আর বাকি যে হাঁসগুলো রয়েছে ওগুলোকেও ধরবো এখন আমরা। তো এইভাবে দেওয়ার কারণে হাঁসগুলো পালিয়ে যাচ্ছে, কারণ বস্তা দিয়ে ইয়া করতে হচ্ছে আর ঢাকতে হচ্ছে এবং তারপরে বাঁধতে হচ্ছে। তো আমরা সব হাঁস ধরার পরে আর ট্রেগুলোকে অটোতে নিয়ে আসছি এবং এই অটোতে আমরা ট্রেগুলো উঠাই দিচ্ছি, একদম উঠা শেষ। এবং এই পাশে ছোটো ডিমগুলা নিচে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।